আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা নিয়ে আসলাম থানকুনি পাতার উপকারিতা ও অপকারিতা। থানকুনি পাতার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া থানকুনি পাতায় থাকা প্রচুর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের ঘা দূর করে, সর্দির জন্য উপকারী। পেটের অসুখে থানকুনির জুস বেশ কার্যকর। আমাশয়ের পাশাপাশি কাশি ও গলা ব্যথা থানকুনি পাতায় ভেষজ গুণ অতুলনীয়। থানকুনি পাতাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের ব্রণ দূর করে, মুখের ঘা ও অন্যান্য ক্ষতে উপকারী, সর্দির জন্য উপকারী। পেটের অসুখে থানকুনির ব্যবহার আছে। আমাশয়ে ভালো কাজ করে, সাময়িকভাবে কাশি কমাতে সাহায্য করে, গলার ব্যথার জন্য উপকারী। থানকুনি পাতাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়া। এই অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে এটি আমাদের মূত্রনালী ও পেটের সংক্রমণ দূর করতে সাহায্য করে। প্রতিদিন সকালে থানকুনি পাতা সিদ্ধ করে সেকে নিন, এতে মধু যোগ করে নিয়মিত খান। থানকুনি পাতার রস নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। প্রতিটা জিনিসের যেমন উপকারিতা রয়েছে তেমনই ক্ষতিকর দিকও রয়েছে। থানকুনি পাতার বেলায়ও এর ব্যতিক্রম নয়। থানকুনি পাতা খাওয়ার উপকারিতা অপকারিতা দুটাই আছে। থানকুনি পাতা খেলে পেট ব্যথা কমে, কিন্তু বেশি পরিমাণে খেলে পেট ব্যথা আরও বাড়ে এবং নানান রকম সমস্যা দেখা দেখা দিতে পারে। তাছাড়া যাদের লিভার এর সমস্যা আছে তারা থানকুনি পাতা না খাওয়াই ভালো। আজকের এপিসোডটি এই পর্যন্তই। আগামী এপিসোডটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।